নমস্কার বন্ধুরা, তো আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি কোন জায়গার উদ্দেশ্যে তোমরা দেখতে থাকো। তো আমাদের ট্রেন চলে এসেছে, তো দেখো আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ দেখো আমরা চলে এসেছি নলহাটি স্টেশনে। আমি এর আগে কখনো নলহাটি আসিনি, তো এই স্টেশন থেকেই আমরা চলে যাব নলাটেশ্বরী মন্দিরে। তো স্টেশন থেকে আমরা একটা টোটো রিজার্ভ করে নিয়েছিলাম, তো এখান থেকে যাচ্ছি মন্দিরে। এই দেখো চলে এসেছি আমরা মন্দিরের একদম সামনে। তো এই মন্দিরের সামনেই পুজো দেওয়ার জন্য কিছু দোকান আছে, তো এখান থেকেই আমরা পুজোর জন্য ডালি কিনে নিয়েছিলাম। তারপর চলে গেলাম পুজো দিতে। তো দেখতেই পাচ্ছ আজকে কীরকম ভিড় হয়েছিল। এখানে মাকে খুব সুন্দর লাগছিল দেখতে, দেখো পুরো ফুলে ঢাকা। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। তারপর পুরো মন্দিরটা দেখছিলাম আমরা। উপরে ধূপকাঠি দেওয়ার ব্যবস্থা ছিল না, নিচেতে ছিল ব্যবস্থা, তাই তোমাদের দাদা এসে ধূপকাঠিটা জ্বালিয়ে ওখানে মাকে দেখিয়ে দিয়ে দিয়েছিল।
একটু সরে এসো বা।
তারপর আমরা ওখান থেকে বেরিয়ে পাশেই চলে গেলাম শিব মন্দিরে। দেখলাম ওখানেও বেশ ভিড়। তো তোমাদের দাদা বলছিল ওখানে পুজো দিতে গেলে দেরি হয়ে যাবে, কিন্তু তাও আমি বললাম না না আজকে দেব। তো পুজো দিয়েই দিলাম।
সচরাচর সবসময় তো আসা হয় না, তাই যখন এলাম তখন শিব মন্দিরেও পুজো দিয়ে দিয়েছিলাম। তারপর পুজো টুজো দিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম আসল গন্তব্যের উদ্দেশ্যে। তো আমরা আজকে যে উদ্দেশ্যে বেরিয়েছি সেটা হলো Akalipur. এটা হচ্ছে ভদ্রপুরে অবস্থিত Akalipur গ্রাম। নলহাটি থেকে পনেরো কিলোমিটার দূরে অবস্থিত এই Akalipur গ্রাম। আমরা অনেকে জানি, আবার অনেকে জানি না যে এই মন্দিরে কোনায় কোনায় লুকিয়ে আছে অনেক রহস্য। তো আজকে তোমাদেরকে সেটাই বলবো। তো দেখো আমরা একদম মন্দিরের কাছাকাছি চলে এসেছি। এখানে আসতে গেলে আর মায়ের ভোগ খাওয়ার জন্য আগে থেকে বুক করে রাখতে হবে। তো এই যে ফুলমালার দোকানগুলো দেখতে পাচ্ছ, এদেরই ফোন নাম্বার তোমার দাদা নিয়ে বুক করেছিল। তারপর এখানে গিয়ে দেখছি মায়ের পুজো চলছিল, তো ভালোই হলো, পুজোটাও দেওয়া হয়ে গেছিলো। এই মন্দিরটা হচ্ছে অষ্টকোণাকৃতি মন্দির। এই যে দেখতে পাচ্ছ মন্দিরটা, এখানে মা গুহ্যকালী রূপেই পরিচিত। গুহ্যকালী মানে হচ্ছে এখানে মা নীরবে থাকতে পছন্দ করে, তার জন্য নাম হয়েছে গুহ্যকালী। আমরা দেখে এসেছি মা কালী শিবের ওপরে দাঁড়িয়ে থাকে, কিন্তু এখানে মা সাপের ওপরে বসে আছে। এখানে তোমাদের দাদা ধূপকাঠি দিয়ে দিচ্ছিল আর মোমবাতি ধরিয়ে দিচ্ছিল, আর ওদিকে পুজোও হচ্ছিল। দেখো কত ভিড় হয়েছে পুজোর জন্য। আর এই মন্দিরের পাশেই আছে শ্মশান। শোনা যায় যে এখানে সন্ধেবেলায় কিন্তু কোনো আরতি হয় না, কারণ মা এখানে রাত্রিবেলায় নৈশলীলা করে থাকে। আর এই যে দেখছো, এটা হচ্ছে পঞ্চমুণ্ডির আসন, এটাই হচ্ছে মায়ের আদি অধিষ্ঠান। তো মন্দিরে পুজো হয়ে যাওয়ার পর এখানেও আবার পুজো করা হয়।
এই যে দেখতে পাচ্ছ শ্মশান, আর এটা হচ্ছে ব্রাহ্মণী নদী। বর্ষার সময় এখানে নাকি অনেক জল থাকে, একদম মন্দিরের কাছাকাছি চলে আসে। এখন জল একদম শুকনো, নেই বললেই চলে। আর এই যে দেখো মায়ের মূর্তিটা, সত্যি দেখতে যেন অন্যরকম লাগছিল। আর এই যে দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি এবার মায়ের ভোগ খেতে। এই ভোগ খাওয়ার জন্য আগে থেকে বুক করতে হয়, তো আমরা আগে থেকে বুক করে নিয়েছিলাম। এসে খেতে বসে তারপরে আমরা টাকা জমা করেছিলাম। কেউ যদি ভেবে থাকো যে এখানে এসে আমরা ভোগ খাবো, সেটা করলে হবে না, কিন্তু আগে থেকে বুক করেই আসতে হবে। শোনা যায় যে এখানে একশো আটটা বলির পরে একটা নরবলি হয়েছিল এবং সেই নরবলিটা ছিল একটা বাচ্চা। এই বাচ্চাটাকে পাশের গ্রামের মেলা থেকে নিয়ে আসা হয়েছিল, দিয়ে বলি দেওয়া হয়েছিল। তো তার মা এসে এই মন্দিরে খুব কান্নাকাটি করে মাকে জানিয়েছিল। তো এরপর দেখা গেছিলো যে পাশের ওই ব্রাহ্মণী নদী থেকে ছেলেটা জীবন্ত উঠে এসেছিল। এরপর থেকেই মাকে জীবন্ত কালী রূপে নাম দেওয়া হয়। আগে মাকে ভোগ দেওয়া হয়, তো মাকে ভোগ দেওয়া হচ্ছিল। মাকে ভোগ দেওয়া হয়ে গেলে তারপর এখানে দেওয়া হয়। এই যে দেখো প্রথমেই দিচ্ছিল আলু ভাজা, তারপর ডাল, দুরকম তরকারি, টক, আর লাস্টে ছিল পায়েস। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো আজকে একটা বেশ ভালো সময় কাটালাম সারাদিন। তো তোমাদের যদি ভিডিওটা অবশ্যই ভালো লাগে তো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।